বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে চলছে স্কুল ছাত্রছাত্রীদের অসামাজিক কার্যকলাপ। পশ্চিম মেদিনীপুরের অন্যতম পর্যটন স্থল হল গনগনি। শিলাবতীর তীরে গড়বেতার এই মনোরম নিসর্গে শীতের মরশুমে ভালোই কিন্তু ভিড় জমে। অনেকে নদীর তীরে চড়ুই ভাতিও করতে আসেন। গনগনির সৌন্দর্য সত্যি অসাধারণ। গনগনি জুড়ে ক্ষয়িষ্ণু পাথরে ভূমি, সেইরূপ অনেকটা আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মতোই। তাই গনগনিকে অনেকে কিন্তু বাংলার গ্র্যান্ড ক্যানিয়নও বলে থাকেন। পর্যটকদের কথা মাথায় রেখে অবশ্য বেশ কয়েক বছর আগে এখানে ইকো পার্কও তৈরি করা হয়েছে। কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই চলছে রীতিমতো বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে স্কুল ছাত্রছাত্রীদের রমরমিয়ে রঙ্গলীলা। পার্কের মধ্যেই অসামাজিক কার্যকলাপ, নজর নেই পার্ক কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের, যার কুপ্রভাব কিন্তু পড়ছে গনগনির সৌন্দর্যে। আর এরকমই এক রাসলীলা তথা অসামাজিক কার্যকলাপের দৃশ্য তুলে ধরবো টার্গেট বাংলার পর্দায়।